প্রশ্নটি করেছেন ভারতের মুর্শিদাবাদের বহরমপুর এলাকা থেকে উনি লিখেছেন যে মোহতরাম একজন বক্তার আলোচনায় শুনলাম যার খানকা আছে দরবার আছে উনি বলেছেন এই দরবার থেকে কারো রুহ যদি কবজ করতে হয় মানে এই দরবারের কোনো মরিদের যদি রুহ কবজ করতে হয় আজরাইল যদি রুহ কবজ করে মালাকুল মহত যদি রুহ কবজ করে তাহলে অবশ্যই বাবার কাছ থেকে অনুমতি নিয়ে তার রুহটা কবজ করতে হবে নওয়াজ বলবেন না তারপর উনি হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠাইলেন লিঙ্ক পাঠানোর পরে বলছে হুজুর ভিডিওটা দেখে তারপরে আপনি মন্তব্য করবেন জেনে রাখবেন এই দরবারে মুরিদ আজরাইল আলাহ ইসলাম ততক্ষণ যান কবজ করেন না যতক্ষণ আগে আপনার পীরের দরবারে হাজিরি না দেন ইন্তেকালের পূর্বে আগে চার নম্বর দরবার পাক দেড়তলায় আজরাইল আলাহ ইসলাম হাজিরি হন দফতার নিয়ে হাজির হন ইয়া হুজুর পাক বড় হুজুর পাক আপনার অমুক মুড়ির অমুক দেশের অমুক গ্রামের এই নাম তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে উনি আপনার মুড়িদ আছেন আপনি এজাজাত দেন আপনার বিনা আজাদ এজাজাতে যান কবজ করতে পারি না বড় হুজুর পাক এজাজত দেন তখন আজরাইল আল্লাহ ইসলাম যান কবজ করে তারপর আমার আত্মীয় স্বজনরা জানতে পেরে তখন খবর দেয় হুজুর পাক অমুক লোক আমার আত্মীয় ইন্তেকাল করেছেন তার আগে হুজুর পাকের খবর হয়ে গেছে ওরা বলতেছে সুভান আল্লাহ সামনে শ্রোতার আপনারা কি বলবেন জোরা বলেন কি কত ভাবে যে মানুষের ইমাম ছুরি করা হচ্ছে এই শোনেন হকানি পীর যদি পান যার কাছে গেলে কোরআন হাদিস শেখা যায় সঠিক পথ পাওয়া যায় সেখানে যাবেন ওই পীর সাহেবকে শিক্ষক হিসাবে গ্রহণ করার জন্য কি হিসাবে হক্কানি পীরের কাছে যাবো দিন শেখার জন্য ইসলাম শেখার জন্য খালি হুকুর হাক্কুর করার জন্য না এই যে কথাটা বললো যে মালাকুল মাউদ ওনার বাবা মানে পিস সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে মুড়িদের যান কবজ করতে হবে এই কথাটা যে যিনি বলেছেন তাহলে ওনার ওই বাবার মানে পিস সাহেবের যখন রুখটা কবজ করছে অনুমতি কার কাছ থেকে নিচ্ছে নামি এগুলো এগুলো কি এদেশের মধ্যে মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম যে কারণে আমাদের এই বাংলা বাংলাদেশে এবং পশ্চিম বাংলায় ভারতের কিছু অঞ্চলে নানানভাবে সাধারণ মানুষকে বুঝাইয়া নিজেদের পাল্লা ভারী করে মানুষের ইমান চুরি করে শুনেন ইয়াহুদি খ্রিস্টান হিন্দু এরা ইসলামের জন্য ততটা ক্ষতিকর না এদেশের দেশের কিছু মূল্যামশি এবং পীর সাহেবরা যতটা ক্ষতিকর হিন্দু সেই ইসলামের ক্ষতি কি করবে সেই ইসলামে ঢুকতে পারে পারে না বরঞ্চ তার ধর্ম সে প্রচার করে ওরা ইসলামের জন্য অতটা ক্ষতি করে না কিন্তু আমাদের দেশের পদভ্রষ্ট আলেপ এবং পদভ্রষ্ট কিছু পীর যারা মানুষের ইমানটাকে ইসলামের খোলসের ফ্রেমের মধ্যে থেকে ইমানটাকে চুরি করে নষ্ট করে আল্লাহদেরকে দান করো কামিন বলে এবার আসেন দলিলে আল্লাহ তালা কি বলছেন আইনা মা তা কোন ইউদরি কুমল মাও তু কুম তুম ফি বুরু জিম মৃত্যু যখন আসবে তুমি সূর্য পাহাড়ে থাকো মাটির গর্তে থাকো ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের মধ্যে থাকো মালাকুল মাউত তোমারে পাকড়াও করবে কুল্লু নার্সিং যা এ কতুল মাও প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে ও ইন্নামা তোয়া ফাও না উজু রকম ইয়াও কেয়াবা কেয়ামতের ময়দানে কি করা হবে প্রতিদান দেওয়া হবে দেখেন অন্য আয়াত আল্লাহ তারা কে বলছেন হাত্তা ইদা জাহাদাহুমুল মাউত কলা রব্বির জন লাআল্লি আমালু সলিহান ফিমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা মালাকুল মাউত যখন আসবে মানুষের কাছে মানুষ বারবার আকুতি করবে ও মালাকুল মাউত আমাকে একটু সুযোগ দাও আমাকে দুইটা দিন সময় দাও আমি একটু সাদাকা করে আসি আমি একটু সৎ কাজ করে আসি ওয়ালাইয়ুআখিরাল্লাহু নাফসান ইদা জাআ আজালুহা আল্লাহ নিজে কোরআনে বলতেছে মৃত্যু যখন চলে আসবে তাকে এক মুহূর্ত সুযোগ দেওয়া হবে না আর বদমাশ এখানে বলতেছে আর বাবার কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হবে নাজবুল্লাহ জোরে বলেন না এগুলো ইমাম চোর কোরআন যেটা বলেছে সেটা মানবেন না এই বাবা যেটা বলেছে সেটা মানবেন কোরআন যেটা বলেছে সেটা মানতে হবে এবার আসেন কিছু কিছু মানুষ বলে যে পীর সাহেবের যদি মরিদ হন তাহলে এই বাবাই আপনারা টান দিয়ে কিয়ামতের ময়দানে নিয়ে যাবে আল্লাহ কি বলছে সে এবার আসেন ইয়ামালায়ং মালু মালুওয়ালা বানুন কেউ কারো উপকারে কেয়ামতের মধ্যে আসবে না এরপর আল্লাহ বলছে কি ইয়ং মাইয়া ফিররুল মার উমে আখি হি ওয়মি হি ওয়া বি অ সহায়বাতি ওয়া বানি লিকুল হিম্মি হুম ইয়ামাই দিং সা নু শুনি বাপ সন্তানের থেকে পালাবে মা সন্তানের থেকে পালাবে সন্তান মায়ের থেকে বাপের থেকে পালাবে ভাই ভাইয়ের থেকে পালাবে যেই মা জন্ম দিয়েছে সন্তানের জন্যে মা ফাসির কাষ্ট জাইতে রাজি আছে এই মা কেয়ামতের মধ্যে সন্তানকে চিনবে না আর বাপ আই বলে আরে জান্নাতে নিয়ে আসবে বাবাই তো থাকবে সেদিন দৌড়ের ওপরে আমাদের আয়সা সিদ্ধিকার তালান হা বসা নবীজি বলছি আল্লাহ আমি আপনার আপনাকে তুমি আমার স্ত্রী কিয়মতের ময়দান আমাকে কোনো ফ্যাসিলিটি না কিসের ফ্যাসিলিটি আপনার স্ত্রী হিসেবে আমি জান্নাতে বিনা হিসাবে যাবো না আল্লাহ নবী জবাব দিলেন আয়েশা নিজের আমল নিয়ে কবরে ঢুকো ফাতেমা নিজের আমল নিয়ে কবরে ঢুকো আমল নিয়ে কবরে গেলে এই নবী কিয়ামতের ময়দান আয়েশাকে ফাতেমাকে চিনবে আমল ছাড়া কবরে গেলে এই নবী আয়েশাকে ফাতেমাকে চিনবে না আর আমার বাবারা দাদারা আছে মাশাআল্লাহ অটো গিয়ারে জান্নাতে যাইতে চায় নিজে আমল করবে না নিজে নামাজ পড়বে না মুরিত আছি অমুক বাবার বাবাই টান দিয়ে নিয়ে আসবে তোর বাবা যদি দৌড়ের উপরে থাকে তোর অবস্থাটা হবে কি আল্লাহ আল্লাহেদায় দান করুক আল্লাহ বুঝ দান করুক আমি কোনো পীরের বিপক্ষে কথা বলতেছি না হক্কানি পীরদের কাছে যাবেন দিন শেখার জন্য কিন্তু যারা এমন কথা বলে যে বাবা তোর নামাজ রোজা এটার দায়িত্ব আমি নিলাম কি এগুলো ইমান চোর এগুলো কী চোর ধরে বলেন কি চোর ইমান চোর হক্কানে পীরদের পক্ষে থাকবেন কিন্তু ভণ্ড এ সমস্ত মানুষ যারা ইমান চুরি করে এদের থেকে দূরে থাকবেন আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক